Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
ফলের পেটিতে কয়লা পাচার করতে গিয়ে কয়লা সহ গাড়ি আটক করল মহম্মদবাজার থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে মহম্মদবাজার থানার জাতীয় সড়কের ওপর মহম্মদবাজার বাসস্ট্যান্ডের কাছে। পুলিশ সূত্রে জানা যায়, এদিন একটি বোলারো পিকআপ ভ্যান করে ফলের পেটিতে কয়লা নিয়ে যাচ্ছিল সিউড়ি থেকে রামপুরহাটের দিকে। সেই সময় গাড়ির পিছনের চাকা পাংচার হয়ে যায় এবং গাড়ির চাকা পাল্টানোর জন্য গাড়িটি রোডের ওপরেই দাঁড়িয়ে পড়ে, যার জেরে যানজটেরও সৃষ্টি হচ্ছিল জাতীয় সড়কে। তারপরেই ট্রাফিক ওসি সনদ মুখোপাধ্যায় সহ দুই সিভিক ভলেন্টিয়ার সেখানে আসে এবং গাড়িটিতে কী আছে জিজ্ঞাসা করলে গাড়ির চালক জানায় আপেল রয়েছে। তারপরে সন্দেহ হওয়ায় গাড়িটিতে উঠে পেটি খুলতেই গাড়ির চালক ও খালাসি ছুটে পালিয়ে যায় এবং পেটি খুলেই দেখা যায় পেটি ভর্তি কয়লা। তারপরেই থানায় খবর দিলে পুলিশ এসে গাড়িটিকে আটক করে নিয়ে যায়। পুলিশের অনুমান, প্রায় সাড়ে তিন থেকে চার কুইন্টাল কয়লা পাচার করা হচ্ছিল। কোথা থেকে এই কয়লা আনা হচ্ছিল এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ।